আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। কিন্তু সৌদিতে যারা বাঙালি আছে তারা এখন বর্তমানে ভালো নাই। কারণ হচ্ছে আমি এই কিছুক্ষণ আগে একটা রেস্টুরেন্টের ভিতরে ছিলাম, আমার সামনে থেকে ছয় সাতজন যারা বাইক ডেলিভারি করে, মোটরসাইকেলে ফুড ডেলিভারি করে, তাদেরকে ধরছে, বুঝছেন? ধরার পরে আকামা চেক দিছে, লাইসেন্স চেক দিছে। চেক দেওয়ার পরে তিনজন ইন্ডিয়ান পাইছে, ইন্ডিয়ান তিনজনারে কিছু বলে নাই, ছাইড়ে দিছে। বাঙালি পাঁচজনারে ধরে লই চলে গেছে পুলিশে। এখন বিষয় হচ্ছে যে ইয়া, পরবর্তীতে আমি জিজ্ঞেস করলাম যে ইন্ডিয়ান যারা, তাদেরকে জিজ্ঞেস করলাম সমস্যা কি, কি কারণে ধরছে, তাদেরকে কাগজপত্রের কোনো সমস্যা? কয়েছে না, কাগজপত্রের কোনো সমস্যা, সবকিছু ঠিক আছে, কিন্তু বাঙালিদের ধরতে আছে সৌদিতে নাকি কোন কারা নাকি বাঙালিরা এই যে সালমানের নামে নাকি বিভিন্ন ধরনের খারাপ কথা বলছে, ছবিতে জুতা দিয়া অপমাননা করছে, এই কারণে বাঙালিদেরকে বিভিন্ন জায়গা দিয়া ধরে নিতে আছে। ঠিক আছে, আমার সামনে বসে পাঁচজনকে ধরে নিছে। পরবর্তীতে আবার ফেসবুকে ঢুকলাম, ফেসবুকে ঢোকার পরে এই সৌদিতে যারা আছে, আমার বন্ধু বান্ধব আছে, ভাই ব্রাদার আছে, ওরাও বিভিন্ন ধরনের পোস্ট দিতে আছে যে বাঙালিকে ধরে নিতে আছে। এখন বিষয় হচ্ছে যে এই যে বাংলাদেশে যারা থাকেন, বিষয় হচ্ছে যে আপনি আপনার জায়গা থেকে আপনি আপনার জায়গা থেকে ইসলামকে প্রাধান্য দেওয়ার জন্য যতটুকু দরকার ততটুকু করেন, কিন্তু বিষয় হচ্ছে কি আরেকজনারকে অপমান করে আসলে ইসলামকে কিন্তু উপরে উঠানো যায় না, কাউকে অপমান করে কিন্তু ইসলামকে উঠানো যায় না। এটা হলো যে সৌদি সরকার তারা ভালোই জানে যে তারা কি করতে হবে, সেটা তারাই ভালো জানে।
দর্শক শুনলেন, ধরপাকড় করা হচ্ছে সৌদিতে যারা বাংলাদেশি তাদেরকে। কারণ একটা বিষয় ঘটেছে, বাংলাদেশেতেই ঘটেছে ঘটনাটা। সেটা হচ্ছে সৌদির যিনি যুবরাজ সালমান, তার ছবিতে মানে এমনভাবে তৈরি করা হয়েছে, দেখুন, শাড়ি পরানো, জুতোর মালা, এইসব, এই ছবি আনা হয়েছে সামনে, এই ছবি সামনে আনা হয়েছে। যেটা বলার চেষ্টা হচ্ছে যে ওই ইসরায়েল প্যালেস্তাইন কেস, প্যালেস্তাইনের ওপরে ইসরায়েল এই করছে সেই করছে, সৌদি কেন কিছু বলছে না, সৌদি কেন কিছু আক্রমণ করছে না, সৌদির যিনি আছেন যুবরাজ তারা কেন চুপ করে বসে রয়েছেন, চুড়ি পরে শাড়ি পরে বসে রয়েছেন? ওই চুড়ি, শাড়ি, জুতোর মালা এইসব দিয়ে ছবি টবি করে পোস্টার করে বানিয়ে এ করেছিল। বাংলাদেশে কী সব হচ্ছে দেখছেন না? মার্চ ফর প্যালেস্তাইন, মানে মার্চ ফর প্যালেস্তাইন বলা হচ্ছে, বাংলাদেশ, বাংলাদেশের মধ্যেই সব যা কিছু হচ্ছে। বিরাট হলো না কদিন আগে? তো এই একটা ছবি সোশ্যাল মিডিয়াতে এসছে যে বাংলা এই সৌদি আরবের যিনি যুবরাজ, সালমান মানে যিনি প্রধান প্রধানমন্ত্রী ওখানকার, তো মানে যুবরাজ যাকে বলা হয় সালমান, তো এখন তার ছবিতে এইসব করা হয়েছে, এটা সামনে এসছে, তো তার একটা রিয়াকশান নাকি ওখানে হয়ে গেছে, সৌদি আরবে একটা রিয়াকশান হয়ে গেছে যে এত বড় কথা, মানে ওই কাজ করার জন্য ওখান থেকে লাখে লাখে লোকজন এসে থাকেন বাংলাদেশ থেকে, আবার আমাদের যিনি যুবরাজ তাকে এইরকম অপমান করা হচ্ছে, অসম্মান করা হচ্ছে, হ্যাঁ বলে সেখানে নাকি সব রিয়াকশান শুরু হয়ে গেছে, রিয়াকশান শুরু হয়ে গেছে, ধরপাকড় বা আইডেন্টি আইডেন্টিটি চেক করা এইসব মানে হয়ে গেছে। হয়তো এক ব্যক্তি দেখছি বক্তব্য রেখেছেন, ভাইরাল হয়েছে এই বক্তব্য। তো প্রশ্ন হচ্ছে যে সত্যিই তো ধর্ম পালন করুন না, আর যদি কিছু বলার থাকে বলুন, আপনাদের মতো করে বলুন, একে তাকে জড়িয়ে কেন করছেন? সবাই সহ্য করবেন? মানে শুধু এটা না, এর আগে এর আগে তো দর্শক দেখেছেন ভারতের যিনি প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী, তার ছবিতে জুতোর মালা, তারপরে কত রকম অপমানজনক মানে এ করা হয়েছে, দুদিন আগেও করা হয়েছে, আমার কাছে ভিডিও এসছে। তারপরে ইউএসের যিনি নতুন প্রেসিডেন্ট হয়েছেন ডোনাল্ড ট্রাম্প, তাকে অসম্মান করা, তারপরে ইসরায়েলের যিনি আছেন তাকে তো চলছেই। তো এইসবগুলো হচ্ছে, অন্যান্য দেশের ব্যাপারে হচ্ছে, বিশেষ করে ভারত আমেরিকার ব্যাপারে হচ্ছে, খুব হচ্ছে। তো সবাই কি এইভাবে সহ্য করবেন নাকি? আমরা তো বলেছি যে ভারত সরকার তো অনেকটাই সহনশীল, যদিও এতটা সহনশীল হওয়াটা উচিত না, কখনো কখনো সবক শেখাতে হয়। এখন সৌদি আরবের যিনি আছেন রাষ্ট্র রাষ্ট্রপ্রধান, ব্যাস তাকে নিয়েও এইসব চলছিল, তো দিয়ে দিয়েছে ভালো করে অ্যাকশান নিতে শুরু করে দিয়েছে ধরপাকড়। যেটা খবর যে সৌদি আরবে প্রায় পঁচিশ থেকে তিরিশ লাখ পঁচিশ থেকে তিরিশ লাখ শুধু ওই লেবার হিসেবে কাজ করার জন্য ওখানে থাকেন, মানে বাংলাদেশ থেকে গিয়ে। তাহলে ওখানকার এত লোক মানে ওখানে থাকেন, ওখানে ইনকাম করেন, সেই টাকাতে দেশের দেশ চলে, দেশ চলেই বলবো, ওখানকার টাকায় আসে, পরিবার চলে, মানে দেশ চলে। একটা ভালো অ্যামাউন্টের টাকা ওখান থেকে বাংলাদেশে পাঠানো হয়। তো এখন সেই সেই সৌদি আরবের যিনি আছেন যুবরাজ, তাকে আবার অসম্মান করে এইসব কথা। আরে আমি দেখছিলাম রিয়াকশান এসছে দর্শক, মানে সৌদি আরবের রিয়াকশান অনেকে দিয়েছেন ওখান থেকে, তার তারা যেটা বলছেন যে যদি আপনাদের মনে হয় যে ইসরায়েলের সঙ্গে যুদ্ধ করব, যান, আমরা সাহায্য করব, সাহায্য করব দরকার হলে, নিজেরা নেমে পড়ুন। এত যখন জিহাদ জিহাদ, নিজেরা সব নেমে পড়ুন, আমাদের আমাদেরকে আমাদেরকে কেন জড়াচ্ছেন? এসছে ওখান থেকে একটা রিয়াকশান যে আমাদেরকে কেন জড়াচ্ছেন, যান, আপনাদের যদি খুব ইচ্ছে হয় যুদ্ধ করতে, এ করতে, জিহাদ করতে যান, চলে যান ডিরেক্টলি ইসরায়েলে। যদি বলেন যে টাকা পয়সা লাগবে সেটা দেবো, কিন্তু আমাদের নাম দিয়ে এই সব দিয়ে এইভাবে জড়িয়ে এইসব করবেন না। নিজেদের কত ফুটানি আছে যান।
এই যে বক্তব্যগুলো এসছে দর্শক, এটাও ভাববার যে ইসরায়েল প্যালেস্তাইন এইসব হচ্ছে, কিন্তু সেটা নিয়ে বাংলাদেশ বা আমাদের দেশেও, বিশেষ করে আমাদের এই বঙ্গেতে যা সব হয় তার ছিটে ফোঁটা দেখতে পান সৌদি আরবে? সৌদি আরব তো একটা ইসলামিক কান্ট্রি এবং ইসলামিক কালচার ওখানে সবথেকে বেশি পালিত হয় বলেই আমরা ধরি বিশ্বাসের জায়গা থেকে। তো তাদের তাদের তো অনেক কাছে প্যালেস্তাইন, ইসরায়েল ওই দিকেই তো। তো বিষয়টা হচ্ছে যে, বা আরও আরও যে মানে অ্যারেবিয়ান যে সব কান্ট্রিগুলো রয়েছে তারা তো সব ওখানে রয়েছে, সেখানে এই ধরনের ক্ষোভ বিক্ষোভ, রাস্তাঘাট যানজট তৈরি করে ব্লক করে দেখেন কখনো? দেখেছেন কখনো? যত ক্ষোভ বিক্ষোভ এসব মানে দেখানো সবটাই হচ্ছে এই বাংলাদেশ সবথেকে বেশি, তারপরে পাকিস্তান আছে, আর আমাদের দেশে তো ঢুকে গেছে। আমাদের দেশে তো এক একটা অংশের লোক দিন রাত এই করে বেড়াচ্ছেন প্যালেস্তাইনের পতাকা নিয়ে, এই করে ক্ষোভ বিক্ষোভ। দেখেছেন প্যালেস্তাইনের পতাকা নিয়ে সৌদি আরবে ক্ষোভ বিক্ষোভ হতে, মিছিল করতে দেখেছেন কখনো? তারা কি ইসলাম ধর্ম মানেন না? তাদের কি তাহলে মায়া দয়া মায়া দয়া কিছুই নেই? যত মায়া দয়া, যত কষ্ট সব আপনাদের। দেখুন, কোথাও কিছু অনিয়ম হলে নিশ্চয়ই বলতে পারেন, প্রতিবাদ করতে পারেন, তার একটা ধরন রয়েছে। তার জন্য অন্য দেশকে আক্রমণ করা, অন্য দেশের যারা রাষ্ট্রপ্রধান রয়েছেন তাদেরকে অসম্মান করা, তাদেরকে জুতো মারা, জুতো মারা, এই ছবি দেওয়া, এই দেওয়া, এ আবার কি? অথচ সেই দেশে ওদের সব লোকেরা গিয়ে কাজ করছেন। সেসব দেশে তো একবার ভাববেন না যে আমাদের দেশের লোকেরা ওখানে গিয়ে আছেন, আমরা যদি এই ধরনের আচরণ করি তাহলে তাদের ওপরে কি রিয়াকশান তৈরি হবে, তারা কিভাবে মানে কি সংকটে পড়বেন। তো একবার একবার ভাববেন এতটা বেপরোয়া বেপরোয়া উন্মাদ। এই তো শুনুন এসব কি হচ্ছে ওখানে, শুনুন। যারা ভারতীয় তাদের জন্য কিন্তু কিছু বলা হচ্ছে না, তবে ভারতীয়দের জন্য কিছু বলা হচ্ছে না, কিন্তু ভারতেও যা সব শুরু হয়েছে, ভারতে বলতে পশ্চিমবঙ্গে, এটাও তো একটা বাংলাদেশের মতো করে দেওয়া হচ্ছে না, এখানেও যা সব চলছে এর খেসারত মানে ভারতীয় যারা ওখানে আছেন তাদেরকেও দিতে হবে আগামী দিনে, যদি এইসব এখানে না বন্ধ হয়। বাংলাদেশে একেবারে বিরাটভাবে হচ্ছে বলে বা এতটা এরকম হচ্ছে বলে হয়তো নজরে এসছে, সেজন্য এখন বাংলাদেশের ব্যাপারে নজরটা পড়েছে। কিন্তু এই বাংলাতেও ভারতের যা হচ্ছে, এবার মানে যারা ভারতীয় যারা ওখানে আছেন তারাও সমস্যায় পড়বেন। একটা তুমি ভাই তোমার ক্ষোভ বিক্ষোভ দেখানো, যুদ্ধ করার ইচ্ছা আছে, জিহাদ করার ইচ্ছা, যাও তো তুমি, তুমি আবার অন্য দেশের নাম জড়াচ্ছ কেন? কেন তারা কিছু বলছে না? আর তুমি বলতে যাও না, যা যারা বলবে না তাদের ব্যাপার, তাদের দেশের সিস্টেম, পলিসি, তারপরে নিয়ম নীতি অনেক কিছু ব্যাপার আছে, সেই মতো করে তারা চলার চেষ্টা করেন। তো তুমি তাদের তার নাম জড়িয়ে জুতোর মালা দেবে, তোমাকে এত কে সাহস দিয়েছে? তুমি কেন করবে সেটা?
আসলে অশিক্ষিত মূর্খ, নিজেরা নিজেদের মুরদ নেই, অন্যদেরকে ধরে টানাটানি, আর এটাও বোঝার ক্ষমতা নেই যে ওই দেশের সঙ্গে আমাদের দেশের একটা সম্পর্ক থাকতে আছে, লোকজন সেখানে গিয়ে কাজ করেন, তাদের কি হাল হবে। হ্যাঁ, জুতোর মালা পরিয়ে শুরু করে দিয়েছে বিক্ষোভ দেখাতে। তো ব্যাস ওখান থেকে শুরু শুরু হয়ে গেছে অ্যাকশান নেওয়া, শুরু হয়ে গেছে অ্যাকশান নেওয়া। ঠিক করছে, ঠিক করছে। তবে এতে করে কি হবে? এতে একটা সমস্যা হবে, যারা হয়তো বিষয়টা জানেনই না কি ঘটেছে, কারা ঘটিয়েছে, এখন তারাও শিকার হয়ে যাবেন। এটা বাজে হবে, এটা বাজে হবে। বাংলাদেশের সবাই খারাপ সেটা তো বলবো কেন, সেটা তো কখনো বলবো না। হয়তো এমনও মানুষ আছেন, শিক্ষিত মানুষও আছেন যারা এগুলো হয়তো পছন্দই করেন না, কিন্তু এখন দেশে ওই রকম ঘটনা ঘটে গেছে, এখন তার জেরে তারা শিকার হয়ে যাবেন। সেরকম এই বাংলা তো যা সব হচ্ছে, এখানে হচ্ছে, একটা অংশের মানুষ এসব করছে, আবার দেখা যাবে এর জেরে ভারতীয় তারা আবার সৌদি আরবের শিকার হয়ে যাবেন। তাদের তাদেরকে এখন শিকার হতে হচ্ছে না ওনার কথা অনুযায়ী, কিন্তু যা চলছে এগুলো স্টপ না হলে আগামী দিনে এখানেও সেরকমই হবে এবং তার জের পড়বে ওখানে। তো তো বাজে হচ্ছে তো। কিন্তু কে বোঝাবে? ওরা মনে করে এইসব করলেই জান্নাত, জান্নাত পাকা। যেন সৌদি আরবের লোকেদের জান্নাতের কোনো চিন্তা নেই, শুধু যত জান্নাত যাওয়ার চিন্তা হচ্ছে বাংলাদেশের লোকেদের। এবং আসলে মনে পাপ কাজ করে তো, মনে পাপ কাজ করে তো, সেই জন্যে মানে সবসময় মনে হয় পাপি পাপি, আমাকে জান্নাত যেতে হবে, তার একটা রাস্তা খুঁজি, কিছু পারছি না তো চলো প্যালেস্তাইনের সমর্থন করে দিই, তাহলে আমার জান্নাত পাকা হয়ে যাবে। পাপি লোকেদের মনে এগুলো বেশি বেশি আসে। দেশের পলিসি দেশ দেশের মতো করে চলবে, দুই দেশের সম্পর্কের প্রবলেম আছে, সে পলিসিগত নীতিগত আলোচনা আলোচনার জায়গা হতে পারে। তুমি বাংলাদেশে দুটো বিক্ষোভ দেখিয়ে তোমার কী লাভ? আমি বুঝি না কী হয় এতে। এই যে ধরুন কি march for Palestine, route march কী সব করলো না বাংলাদেশে, বিরাট করে হয়েছে, দর্শক যারা দেখেছেন তারা তো জানেন, বিরাট করে হয়েছে। আমি বলছি এর এর জন্য কী লাভটা হয়েছে? দুদিন তো হয়ে গেল, তো তাতে কি বিরাট পরিবর্তন ঘটে গেছে? ইসরায়েল প্যালেস্তাইনের সম্পর্কের বা যা সব চলছে বিরাট চেঞ্জ হয়ে গেছে, কোনো এর ইফেক্ট আছে? তো কেন খামাখাই রাস্তাঘাট যানজট যানজট করে লুটপাট করে দোকানপাট মল লুটপাট করে কেন করতে গেলেন? কী লাভটা হয়েছে? এর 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 রেজাল্ট কী? এই যে এই বাংলা বাংলাতেও দেখবেন খামাখাই মিছিলে বেরিয়ে পড়লো একটা পতাকা নিয়ে, নারায়ণ তাকবীর আল্লাহু আকবার বলে পতাকা নিয়ে বেরিয়ে পড়লো। কে খোঁজ রেখেছে বলুন তো প্যালেস্তাইন ইসরায়েলের ওখান থেকে যে ওখানে কী হচ্ছে, কী তার কী যায় আসে? যদি সত্যিই কিছু করার থাকে তাহলে দেশের যারা লিড করেন তাদেরকে দিয়ে কথা বলার না, বলিয়ে যেখানে যা বলার মিটিং ফিটিং করার সেসবগুলো করার না, যাতে কাজ হবে। এই রাস্তা দিয়ে একটা পতাকা নিয়ে বেরিয়ে পড়লাম নারায়ণ তাকবীর করতে করতে কী লাভ হচ্ছে এতে? ওই যে জান্নাত যাব এরম করলে মনে হয় জান্নাত যাওয়া যায়। সব এই এই এইসবের নাম করে অশান্তি করবে, লুটপাট করবে, দোকানপাট লুট হবে, ভাঙচুর হবে, আর জান্নাত যাবেন সে তো মরলেই বুঝতে পারবেন যে জান্নাত নাকি জাহান্নাম, মরলেই বুঝতে পারবেন। তোমাকে লুটপাট করতে বলেছে, ইমানি দায়িত্ব পালন করছো, তো ওই মলে লুট করবে, এতে লুট করবে, লোককে লোককে মারধর করবে, এটা তোমার ইমানি দায়িত্ব পালন হচ্ছে? তো এখন সৌদি আরবও দেখিয়ে দিচ্ছে কেমন দায়িত্ব পালন, সব ধরপাকড়।
দর্শক বলবেন তো ওখানে যারা আছেন সৌদি আরবে, ওখানকার খবর একটু আপডেট দেবেন। যদি আরও আবার যারা অন্য জায়গাতে আছেন তাদের কাছে যদি এইসব নিয়ে কোনো খবর থাকে অবশ্যই আপডেট দেবেন। আর এইসব ভুলভাল প্রতিবাদ থেকে নিজেদেরকে সরিয়ে রাখুন। এসব ভুলভাল প্রতিবাদ, কাণ্ডজ্ঞানহীন প্রতিবাদ, যেটা কখনোই কোনো কাজের মানে কাজের হয় না, বরং ক্ষতি হয়, যে ক্ষতিটা এখন হচ্ছে। অবশ্যই বলবেন এবং নজর রাখবেন Arambagh TV তে।